নমস্কার বন্ধুরা, এই যে দেখুন আমরা পিকনিক করতেছি সবাই মিলে এক জায়গায়। এই যে দেখুন খড়ি দিয়ে রান্না হচ্ছে উনুনে। এই যে আমাদের বাড়ির সামনে দেখুন, এই যে
পুষ্পরাজ
পিকনিক হচ্ছে সবাই মিলে বাড়ির বন্ধুরা। হাই
তারপর বলো, ওখানে মটর বলছিল। আলু তো ফেলতে হবে না, আলু কোথায় ফেলতে হবে? নতুন আলু
জল খাও, জল।
সেটা উঠবে আলু।
বন্ধুরা, পিকনিকে সবাই আনন্দ করছে আমাদের বাড়ির সামনে সবাই। এই যে দেখুন রান্না হচ্ছে পিকনিকের, মটন হচ্ছে কষানো, ওইদিকে লুচি, এদিকে এই যে লুচি।
হ্যালো, হ্যাঁ এই যে তোমার বেটা।
এই যে সবাই আনন্দ করছে, বাচ্চারাও দেখুন বন্ধুরা, আদি সব খেলনা নিয়ে চলে এসছে। এই দেখুন কত আনন্দ সবাই।
ছেলেটা হাড়িতে ভাত আছে খাই না।
এই যে লুচি, নিচু করো এখানে।
যাবো না
হ্যাঁ এই যে দেখুন
না, আর আজকে আসতে হবে না। ঠিক আছে তাহলে।
সব লুচি করা হচ্ছে। এই যে দেখুন,
ভাতটা করে আসি, ভাঁড়ির মধ্যে ভাত আছে এতখানি।
এই দেখুন বন্ধুরা এখন লুচি হবে,
গান নাই,
বাবা ভাত
এদিকে মটন হচ্ছে।
গান নাই।
ওই এদিক দিয়ে ভাত খাওয়া হয়, ভাত খাওয়া হয় আমি না খাবে না।
এটা কিন্তু ফোন ছাড়া গান হচ্ছে,
কতক্ষণ আর থাকবো?
কোনো ফোন নাই।
ওই
কি আছে? মটন হচ্ছে, লুচি হচ্ছে, ছোলার ডাল। এই যে বন্ধুরা দেখুন, আগে লুচি পায়েস সব কিছু হয়েছে, ঘুগনি, এই যে গুড়ের পায়েস, খেজুরের গুড়ের, ছোলার ডাল, তারপর চিকেন, মটন আছে, পরে দেবে। এই যে দেখুন, এই যে দেখুন আমাদের লুচি বেলা হয়ে গেছে, সবগুলো ভাজাও।
ইয়েস,
যাবে না থাকে তাই।
এই যে দেখুন ছোটরা এখন খেতে বসে গেছে।
যে খেতে পারবে বেশি বেশি কি গিফট আছে,
আমি
আদি খাও আছে, কে বেশি খেতে পারবে? গ্যাস শেষ আমি কি করবো কত? সারাদিন ভাত খাইনি, ভাত খেতে পারিনি।
এই যে সব লুচি বেলা হচ্ছে দেখুন বন্ধুরা, ওদিকে ভাজা হচ্ছে লুচি। এই যে দেখুন বন্ধুরা সবাই খাচ্ছে।
বাপরে বাপরে, মনে হচ্ছে না কি করি।
বাপরে বাপ, বাবা। হ্যাঁ শুরু হলো। হচ্ছে ওখান থেকে পিকনিক খাবে, পিকনিক হলো।
কেন আমি পিকনিক বললাম কি ওখানে কি হবে? বলছে পিকনিক। জানেন না কোথায় ছিল তোমার দোকান গেছিল, আমাকে পিকনিক করবে হুম।
হ্যাঁ না না ঘুমাইনি। হ্যাঁ
খাই আগে। আমাদের দুজনকে দেখুন আগে।
না সবাই সমান।
আরে তোদের পেট সবার পেটে সমান মনে হচ্ছে, লুচি ফুচি আর দিস না রে।
কম্পিটিশন। না আমি তুলে না,
কি সুন্দর আগুন রে।
ওইটা জুতাটা সরা, তুই এখানে বস।
হুম, এখানেই বসবো সবাই। এই যে দেখুন বন্ধুরা, সবাই খেতে বসেছে। এই যে লুচি, এই যে ঘুগনি মটন,
বাবা কতগুলো করে দিচ্ছে রে।
এই যে ভাত খাবে পরে, আগে লুচিটা খেয়ে নেবে তারপরে। এই যে দেখুন,
এ তরকারির মধ্যে পড়ুক।
করবে না।
নে নে নে,
এই দেখুন আমাদের বাড়ির সামনে সব খাওয়া দাওয়া হচ্ছে।